একজন মানুষের মস্তিষ্কের কার্যকারিতা কমে যাওয়া একটি অপূরণীয় ক্ষতি। আমাদের অজান্তেই কিছু খাবার মস্তিষ্কের উপর এমন বাজে প্রভাব ফেলছে। সম্প্রতি the journals of জেরন্টোলজিতে প্রকাশিত এক গবেষণায় উঠে এসেছে এসব তথ্য। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
আমরা সবাই ফাস্টফুড খেতে পছন্দ করি। এই খাবার যেমন মজাদার, তেমনই সহজলভ্য। অতিমাত্রায় ফাস্টফুড খেলে শরীরের তৃপ্তি সৃষ্টিকারী ডোপামিন হরমোন নির্গত হয়। এর ফলে বারবার আমাদের ফাস্টফুড খাওয়ার প্রবণতা তৈরি হয়। কিন্তু আপনি জানেন কি খাবারটি আমাদের শরীর ও মস্তিষ্কের একটি অপূরণীয় ক্ষতি করে যাচ্ছে? The journals of জেরন্টোলজিতে প্রকাশিত ব্রাজিলিয়ান এক গবেষণায় এমনটাই বলা হয়েছে। আল্ট্রা প্রসেস ফুড বা অতিরিক্ত প্রক্রিয়াজাত খাবার নিয়ে গবেষণা এবারই প্রথম নয়। ২০২২ সালে আলঝেইমার অ্যাসোসিয়েশনের এক গবেষণায় দেখা গেছে, দৈনিক খাবারের ২০ ভাগ যদি অতিরিক্ত প্রক্রিয়াজাত খাবার হয়, তবে তার প্রভাব মস্তিষ্কে পড়ে। ফলে দ্রুত কমতে থাকে মস্তিষ্কের কার্যকারিতা। ১০ বছর ধরে মোট ১০,০০০ ব্রাজিলিয়ান নারী পুরুষের উপর পরিচালিত হয়েছে the journal of জেরন্টোলজির এই গবেষণা, যেখানে দেখা গেছে যারা নিয়মিত অতিরিক্ত প্রক্রিয়াজাত খাবার গ্রহণ করেন তাদের মস্তিষ্কের কার্যকারিতা কমে যাওয়ার পরিমাণ অন্যদের তুলনায় ২৮ ভাগ বেশি। বয়সের সঙ্গে সঙ্গে মস্তিষ্কের কার্যকারিতা কমে যাওয়া স্বাভাবিক, কিন্তু ফাস্টফুড সেই প্রক্রিয়ার গতি আরও বাড়িয়ে দেয়। অনেকের কাছে আল্ট্রা প্রসেস ফুড বা অতিরিক্ত প্রক্রিয়াজাত খাবার মানে হলো ফাস্টফুড, কিন্তু বার্গার, পিৎজা কিংবা ফ্রেঞ্চ ফ্রাইয়ের বাইরেও অতিরিক্ত চর্বি, শর্করা, আর্টিফিশিয়াল রং, ফ্লেভার ও স্ট্যাবিলাইজারযুক্ত খাবারও অতিরিক্ত প্রক্রিয়াজাত খাবারের অংশ। এর মধ্যে আছে প্যাকেটজাত বিস্কুট, কেক, হিমায়িত খাবার ও কোমল পানীয়। The journals of gerontology ২০২৩ সালের একটি প্রতিবেদন সামনে আনে, যেখানে বলা হয়েছে মস্তিষ্কের পাশাপাশি এই খাবারের প্রভাব শরীরেও পড়ে। অতিরিক্ত প্রক্রিয়াজাত মাংস ও তেলের মাধ্যমে প্রাপ্তবয়স্কদের মধ্যে টাইপ 2 ডায়াবেটিসের ঝুঁকি বাড়ে এবং এটি শরীরের নার্ভাস সিস্টেমের উপর প্রভাব ফেলে। এছাড়া এসব খাবার গ্রহণের ফলে শরীরের হৃদরোগের আশঙ্কাও দেখা দেয়। BIJOY TV news desk.